জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছো। পাই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব না লম্ব বৃত্তাকার শঙ্কু, অর্থাৎ কি না বরের টোপর, বরের টোপর নিয়ে টানাটানি করব। অর্থাৎ বরের টোপর সম্পর্কে আমরা জানবো যে সেই বরের টোপর কী ধরনের হয়, তার ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন, অর্থাৎ বরের টোপর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং বরের টোপরের যে ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন, তার যে সূত্রগুলো কিভাবে আসছে সেই জিনিসগুলো মনে রাখার যে সহজ উপায় রয়েছে সেই সহজ উপায়গুলো সম্পর্কে আমি আমার এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তোমরা অবশ্যই মনে রাখার যে সহজ টেকনিকগুলো বলছি সেগুলো ওর সাহায্যে তোমরা মনে রাখতে পারবে আশা করি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবে। ও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন? ওই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। দেখো লম্ব বৃত্তাকার শঙ্কু, এর আগের ক্লাসে আমরা আগের যে তিনটা ক্লাস রয়েছে সেই তিনটা ক্লাসে আমরা আয়তঘনক, ঘনক, তারপর চোঙ সম্পর্কে আলোচনা করেছি দুটো ক্লাসের মাধ্যমে, ঠিক আছে। আজকে 4 নম্বর যে টপিকটা রয়েছে সেটা 3 নম্বর ভিডিওতে আমি করছি লম্ব বৃত্তাকার শঙ্কু। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কু কী বললাম? প্রথমে বললাম বরের টোপর, বা আমরা যে কুলপি খাই সেই কুলপি একটা বরের টোপর। তাহলে শঙ্কু যখন বলবো, শঙ্কু কাকে বলছে না, যদি কোনো একটা সমকোণী ত্রিভুজকে আমরা কি করি না 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একবার ঘুরিয়ে নিই, তাহলে যে চিত্রটা হবে সেটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কুর একটা ছবি। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর তল কোটা রয়েছে, দেখো এটা একটা পার্শ্বতল আর নিচে একটা রয়েছে ভূমিতল। তাহলে মোট তলের সংখ্যা হয়ে যাবে এর কোটা দুটি। শঙ্কুর ক্ষেত্রে মোট তলের সংখ্যা হয়ে যাবে দুটি। তাহলে শঙ্কুর মোট তল সংখ্যা কোটা না দুটি, মোট তলের সংখ্যা হয়ে যাবে এর দুটি। এরপর এর দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ ওবি আর এটা হচ্ছে হাইট। তাহলে এটা কি না এটা একটা সমকোণী ত্রিভুজ, তার জন্য এটা হচ্ছে অতিভুজও বলবো। আর শঙ্কুর ক্ষেত্রে এটাকে বলা হয় তির্যক উচ্চতা এল, যেটাকে আমরা কি হিসেবে ধরি এল। তাহলে ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি আর একক, আর একক, উচ্চতা এইচ একক, আর আর একক ব্যাসার্ধ, উচ্চতা এইচ একক, আবার তির্যক উচ্চতা এল একক। এরপর দেখো আমি প্রথমেই বললাম না কি না একটা যদি সমকোণের লম্বকে যদি স্থির রাখা হয় এবং এই তির্যক উচ্চতা বা অতিভুজের এক প্রান্ত অর্থাৎ বি প্রান্তকে ধরে যদি একবার পূর্ণ বৃত্তাকার পথে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে যে চিত্রটা অঙ্কন হবে সেটাই হচ্ছে আমাদের শঙ্কু। তাহলে যেহেতু এটা আর এল এবং এইচ একটা কি সমকোণী ত্রিভুজের অংশ, তার জন্যে এখান থেকে আমরা কি পাবো না এল স্কোয়ার সমান লিখতে পারি আমরা, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অর্থাৎ H square plus R square H square plus R square সমান এল স্কোয়ার। এটা কিন্তু এইখান থেকে কিন্তু আমরা এইচ আর এবং এল এর সম্পর্ক একটা তৈরি করতে পারি। এইচ আর এবং এল এর এখান থেকে সম্পর্কের সাহায্যে কিন্তু আমরা খুব সহজে এইচ আর এল এর মান বার করে নেব, অর্থাৎ এটা কি পিথাগোরাসের উপপাদ্য থেকে মান বার করে নিতে পারবো। এরপর দেখো বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল কি রয়েছে না, বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল হবে, অর্থাৎ এই অংশটা যেটার ক্ষেত্রফল হয়ে থাকে pi R L, pi R L এত কি এত বর্গ একক, পাই আর এল বর্গ একক। এটা হয়ে থাকে না একটা শঙ্কু অর্থাৎ বরের যে টোপর, সে টোপরের যে তলটা রয়েছে বক্রতল বা পার্শ্বতল, তার ক্ষেত্রফল হয়ে যাবে পাই আর এল। এর মনে রাখার সহজ পদ্ধতি কি না, দেখো এটা টু পাই আর হয়তো, কিন্তু টু পাই আর এল পর্যন্ত যাচ্ছে না, তার জন্য কি হয় না এল পর্যন্ত যাচ্ছে, এইচ পর্যন্ত যাচ্ছে না, এইচে পায়ার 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 করে যাচ্ছে না, কি হয়ে যাচ্ছে এল পর্যন্ত উঠছে, তার জন্য এটা পাই আর ইন্টু এল লেখা হয়ে থাকে। ঠিক আছে, সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে না পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস ভূমিতলের ক্ষেত্রফল, অর্থাৎ পাই আর এল এর সাথে পাই আর এল প্লাস কি হবে প্লাস এই ভূমিতলের ক্ষেত্রফল, অর্থাৎ pi R square, pi R square এত বর্গ একক। মনে রাখা খুব সহজ না, পার্শ্বতলের ক্ষেত্রফল যুক্ত ভূমিতলের ক্ষেত্রফল সমান সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে আমাদের না শঙ্কু অর্থাৎ বরের টোপর বা কুলপের সমগ্রতলের ক্ষেত্রফল। আয়তন, আয়তন খুব সহজ। এই যে শঙ্কু রয়েছে, শঙ্কুটা আসলে একটা কি ছিল না চোঙ ছিল। এরকমভাবে যদি ছবিটা অঙ্কন করা হয় এরকমভাবে, তাহলে একটা কি হয়ে যাবে না চোঙ, এই যে অংশটা। তাহলে দেখো এদিকে একটা যেন শঙ্কু, এদিকে একটা যেন শঙ্কু, আর এই নিচের দিকে যেন একটা শঙ্কু, এরকম মনে হচ্ছে। তাহলে এই কারণে তিনটা শঙ্কু নিয়ে একটা কী তৈরি হয় চোঙ। তার জন্যে চোঙের সূত্র কী ছিল আয়তনের সূত্র, এর আগের ভিডিওটিতে আমি বলেছি যে চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। যেহেতু তিনটা শঙ্কু নিয়ে একটা চোঙ তৈরি হয়, তার জন্য এটার যদি আয়তন দেখো তাহলে কত হয়ে যাবে না 1/3, এর যদি আয়তন দেখা হয় তাহলে হয়ে যাবে 1/3 পাই আর স্কোয়ার এইচ এত ঘন একক। পাই আর স্কোয়ার এইচ ছিল কার না চোঙের আয়তনের সূত্র। সে চোঙের আয়তনের সূত্র থেকে আমরা খুব সহজে তিনটা যেহেতু শঙ্কু নিয়ে একটা চোঙ তৈরি হচ্ছে, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ হয়ে যাবে এত ঘন একক হয়ে যাবে শঙ্কু ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল নয়, আয়তনের সূত্র। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ হচ্ছে কার না আয়তনের সূত্র, লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনের সূত্র। তাহলে এই ছিল আমাদের লম্ব বৃত্তাকার শঙ্কুর যে বিভিন্ন সূত্রগুলো সেই সম্পর্কে আলোচনা। যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। সেক্ষেত্রে পরবর্তী ভিডিও যেটি গোলক ও গোলকের যে বিভিন্ন অংশগুলো, আয়তন, ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল সেই সম্পর্কে আলোচনা করব। তাহলে অবশ্যই সেই ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সেক্ষেত্রে সবার প্রথম তুমি ভিডিওটি পাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিল। জয় হিন্দ।